আগরতলায় বসতে চলেছে জাতীয় ফুটবল আসর। 15 ডিসেম্বর থেকে 19 ডিসেম্বর উমাকান্ত মিনি স্টেডিয়ামে শুরু হতে চলেছে ৭৯তম জাতীয় সন্তোষ ট্রফি ডি গ্রুপের ফুটবল আসর। রাজ্যে অনুষ্ঠিত হতে চলা সন্তোষ ট্রফি ফুটবল ভালো ফলাফল করার লক্ষ্যে বেশ কিছুদিন ধরে প্রস্তুতি চালিয়ে যাচ্ছে ত্রিপুরা দল। ৪২ জন ফুটবলারকে নিয়ে প্রাথমিক অনুশীলন শেষে কোচ ডিকে প্রধানের তত্ত্বাবধানে চূড়ান্ত ২০ জনের নিবিড় অনুশীলন চলছে উমাকান্ত মিনি স্টেডিয়ামে। এই প্রতিযোগিতায় শক্তিশালী মণিপুর, অসম পাশাপাশি অন্য দুটি দল হিসেবে অংশগ্রহণ করতে পারে সার্ভিসেস ও ঝাড়খণ্ড। আজ উমাকান্ত মিনি স্টেডিয়ামে অনুশীলন শেষে কোচ ডিকে প্রধান জানান, ২০ জন খেলোয়াড়ের মধ্যে বহিরাজ্যের ৪ জনকে অন্তর্ভুক্ত করা হয়েছে, দুজন গোলকিপার সহ শক্তিশালী দল গঠন করা হয়েছে। ত্রিপুরার প্রথম প্রতিপক্ষ মণিপুর। মণিপুরকে হারিয়ে এবং অন্য দলের বিরুদ্ধেও ভালো ফলাফল করে দ্বিতীয় রাউন্ডে যাওয়া লক্ষ্য বলে জানান তিনি। অপরদিকে সচিব অমিত চৌধুরী জানান, বিভিন্ন জনের কাছে আবেদন রাখার পরিপ্রেক্ষিতে ব্যবসায়ী সহ অন্যান্যদের সহায়তায় আজ খেলোয়াড়দের কিট সামগ্রী তুলে দেওয়া হয়। পাশাপাশি তিনি বলেন, গভর্নিং বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী খেলোয়াড়দের প্রত্যেকদের ম্যাচ মানি দেওয়া হবে। পাশাপাশি যদি দ্বিতীয় রাউন্ডের জন্য কোয়ালিফাই করতে পারে তাহলে তাদেরকে ২ লক্ষ টাকা প্রদান করা হবে।
আজকে মূলত কি অনুষ্ঠান ছিল এবং যদি বিস্তারিত।
মূলত অনুষ্ঠান কি সন্তোষ ট্রফির প্র্যাকটিস চলছে। তো সন্তোষ ট্রফির প্র্যাকটিসের মধ্যে আমাদের একটা আবেদন ছিল সবাইকে এগিয়ে আসার জন্য, কিভাবে সাহায্য করা যায়। তো একজন ব্যবসায়ী, আমি নাম বলছি না, উনি প্লেয়ারদেরকে কিট ব্যাগ দিয়েছেন এবং আরেকজন রেফারি ব্যবসায়ী উনি ওনাদেরকে প্র্যাকটিস ড্রেস দিয়েছেন, আগামী আরেকজন দিবেন। তো we are thankful and grateful to all the যারা এগিয়ে আসছেন। এবং আজকে আমরা তাদেরকে একটা অ্যানাউন্সমেন্ট করেছি প্লেয়ারদেরকে যে pocket money, they will get the pocket money before the commencement of the tournament. In addition, যদি ত্রিপুরা ফুটবল টিম কোয়ালিফাই করে for the second round, they will get a reward of ₹2 lakhs. এটা টিএফএর ফুটবল অ্যাসোসিয়েশনের যে গভর্নিং বডি, ওনারা ডিসিশন নিয়েছেন, সেই ডিসিশনটাকে কমিউনিকেট করা হয়েছে যাতে তারা আরও অনুপ্রাণিত এবং উৎসাহিত হয়ে খেলতে পারে। Thank you.
কবে থেকে শুরু হচ্ছে এবং দল কীরকম প্রস্তুত?
খেলা শুরু হচ্ছে 15 তারিখ থেকে, 15, 17, 19। আগামীকাল থেকে সব টিম এবং ম্যাচ কমিশনাররা সবাই আসছেন, রেফারিরাও আসছেন। আজকে মণিপুরের 5 জন প্লেয়ার আসবেন, বাকিরা আগামীকাল আসছে। তো we are hopeful যে ত্রিপুরার টিম গতবারের চেয়ে ভালো রেজাল্ট করবে। গতবার আমরা অল্পের জন্য গ্রুপ ফাইনালে যেতে পারিনি। এবার আশা করি যেহেতু আমাদের নিজেদের মাঠে খেলা, আমরা সেইটাকে পার করে আমরা আগামীকাল এইবারের যে খেলা, যাতে আমরা সেকেন্ড রাউন্ডে খেলতে পারবো।